পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে দেশব্যাপী টিসিবি ক্যাম্পেইন মানে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন ক্যাম্পেইন চালু শুরু হবে। নয় মাস বয়স থেকে পনেরো বছর বয়স পর্যন্ত সকল শিশু, ছেলে মেয়ে সবাই এই টিকার আওতায় আসছে এবং বাঘাইছড়ি উপজেলা থেকে প্রায় পঁচিশ হাজার পাঁচশো জনকে এই টিকা দেয়া হবে। এভাবেই আমরা একটা লিস্ট পাঠিয়েছি। স্কুল পর্যায়ে প্রাথমিক সকল স্কুল, মাধ্যমিক স্কুল, মাদ্রাসা, এবতেদায়ী মাদ্রাসা, কওমি মাদ্রাসা যারা আছে সবাই স্কুল পর্যায়ে থেকে টিকা পাবে। স্কুলে স্কুলে আমাদের টিকাদান কর্মীরা যাবে, আমরা তারিখ আগে থেকে জানিয়ে দিব। স্কুল পর্যায়ে টিকাটা শুরু হবে পহেলা সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত, মানে ওয়ার্কিং ডেজ যেগুলো আছে, যদি শুক্র শনি স্কুল বন্ধ থাকে তাহলে বাকি প্রতি সপ্তাহে পাঁচ দিন পাঁচ দিন মানে দশ দিনের মধ্যে সকল স্কুলের টিকা আমাদের শেষ করতে হবে। আর তার চোদ্দো তারিখের পর থেকে আমাদের যারা স্কুলে পড়ে না কমিউনিটি লেভেলে সেই টিকাটা দেওয়া হবে। সেটাতে আমাদের যে আটটা ইউনিয়ন আছে এই বাঘাইছড়ি উপজেলাতে, সেই আটটা ইউনিয়নের মোট চব্বিশটা ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের টিকাদান কর্মীরা সেখানে এই টিকাটা নিশ্চিত করবেন। এজন্য সকলকে যে সতেরো নম্বরের যে জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন নাম্বারটা আছে সেটা দিয়ে W W W dot vax E P I dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে এই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করে এটা ডাউনলোড করে প্রিন্ট রাখলে এই টিকাটা কার্য টিকা কার্যক্রমটা আমাদের চালাতে সুবিধা হবে। তারপরে কারো যদি জন্ম নিবন্ধন নাও থাকে তাকেও আমরা টিকার আওতায় আনতে পারবো। এবং কেউ যদি স্কুলে পড়ে কিন্তু বয়স হয়ে গেছে ষোলো বা সতেরো বছর, মোট কথা নবম শ্রেণী পড়া পর্যন্ত সকলেই এই টিকার কার্যক্রমে আওতায় থাকবে। তাহলে আমরা আশা করব প্রিয় বাঘাইছড়িবাসী সকলে তাদের সন্তানদের নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল সন্তানদের ছেলে মেয়ে উভয়ের জন্য রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করে সরকার ঘোষিত এই টিসিবি টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন যে টিকাদান কর্মসূচি সফল করবে এবং এই জন্য আমি সকলের সহায়তা কামনা করছি। আসসালামু আলাইকুম।